হরে কৃষ্ণ, রাধে রাধে। আগামী 11ই ডিসেম্বর mokhoda ekadashi. আমরা সকলেই জানি ekadashi ব্রত হচ্ছে সর্বোত্তম। ekadashi ব্রত যারা পালন করে শ্রীহরি কিন্তু তাদের প্রতি অতি প্রসন্ন হয়। তাই আমাদের সকলেরই কর্তব্য ekadashi ব্রত পালন করা। এই একাদশীর নাম হচ্ছে mokhoda ekadashi. অর্থাৎ আমাদের পূর্বপুরুষগণ কোনো পাপকর্মের দ্বারা যদি কোনো অধোযোনি প্রাপ্ত হয়, তাহলে এই একাদশীর বিন্দুমাত্র ফল যদি আমরা আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে দান করি, তাহলেও তারা কিন্তু অনায়াসে মুক্তি পেতে পারে। তাহলে আমাদের কাছে সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের পূর্বপুরুষদেরও কিন্তু মুক্তি দান করার। আসুন তাহলে আমরা আজকে এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করার প্রয়াস করি। শুধু তাই নয়, আমাদের শ্রীহরি কত কৃপালু দেখুন, যারা কোনো কারণবশত ekadashi ব্রত পালন করতে পারছে না, তারাও যদি অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধা সহকারে এই ekadashi mahatya কথা শ্রবণ করে, তাহলেও কিন্তু তাদের সমফল লাভ হয়ে থাকে। এবং যারা ekadashi ব্রত পালন করছে সেই তিথিতে আমাদের কিন্তু একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করা কিংবা শ্রবণ করা অবশ্যই কর্তব্য। যুধিষ্ঠির কহিলেন, হে দেবদেবেশ, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বকর্তা ও পুরুষোত্তম। আমার একটি জিজ্ঞাসা আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া যে ekadashi, তার নাম কি, তার বিধি বা কি, এবং এই দিনে কোন দেবতার পূজা করা কর্তব্য, তা বিস্তারিতভাবে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন করিয়াছেন। ইহা দ্বারা আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হইবে। এক্ষণে অগ্রহায়ণী শুক্লপক্ষিয়া একাদশীর কথা বলছি। ইহা শ্রবণ করিলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই ekadashi মোক্ষদা নামে পরিচিত। ইনি সর্বপাপ বিনাশিনী। এই একাদশীর দেবতা হল দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ শাস্ত্রবিধি সহকারে যদি আমরা দামোদরের পূজা করি, তাহলে তিনি অতি প্রসন্ন হয়। দশমী ও ekadashi দিবসের কৃত্যাদি পূর্বপূর্ব কথিত একাদশীর ন্যায়। এই উপবাস দিনে স্তব, নৃত্য, গীতাদি সহ রাত্রি জাগরণ কিন্তু বিধেয়। হে মহারাজ, এই একাদশীর প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী বর্ণিত হয়েছে, আপনি তা শ্রবণ করুন। ইহা শ্রবণে সর্বপাপ ক্ষয় হয়ে থাকে।
যে পিতৃগণ নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রতচারণের পুণ্যফল বিন্দুমাত্র তাহাদিগকে দান করিলে তাহারাও কিন্তু মোক্ষ লাভ করিতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈষ্ণব সদ্গুরু বিভূষিত বৈখানস নামক এক নৃপতি ছিলেন। তিনি প্রজাগণকে পুত্রবৎ পালন করতেন। তাহার রাজ্যে বেদ বেদাঙ্গ পারঙ্গত বহু ব্রাহ্মণ বসবাস করতেন। তাহার রাজমধ্যে সকলেই সমৃদ্ধশালী ছিলেন। এরূপ সুশৃঙ্খলভাবে রাজ্য শাসনকারী সেই রাজা একদিন নিশীথে স্বপ্ন মধ্যে দেখিতে পাইলেন তাহার পিতৃগণকে অধোযোনি প্রাপ্ত হয়েছে। পিতৃগণের নরকভোগ দর্শনে বিস্ময়াবিষ্ট চিত্তে পরদিবস ব্রাহ্মণগণের নিকট বর্ণনা করিলেন। তাহাদিগকে জানাইলেন, হে ব্রাহ্মণ, গতরাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণাক্লিষ্ট পিতৃগণকে দেখিয়া আমার হৃদয় বিদীর্ণ হইয়াছে। আমাকে লক্ষ্য করিয়া তারা বলিলেন, হে পুত্র, তুমি আমাদিগকে এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার করো। তাহাদের এই অবস্থা দেখিয়া আমার অন্তরে আর সুখ নাই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র প্রভৃতি এবং অশ্ব হস্তি, কিন্তু কিছুতেই আমার শান্তি হইতেছে না। এখন যাহা দ্বারা আমার পূর্বপুরুষগণ মুক্তিলাভ করিতে পারে এইরূপ কোনো ব্রত, কোনো তপস্যা বা যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তাহাই আচরণ করিব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষগণ ঘোর নরক যন্ত্রণা ভোগ করিতে থাকেন, তাহলে এমন পুত্রের প্রয়োজনই বা কি? ব্রাহ্মণগণ বলিলেন, হে মহারাজ, আপনার রাজ্যের সন্নিকটেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রহিয়াছে। তিনি ত্রিকাল অঙ্গ, তাহার নিকট আপনার পিতৃগণের মুক্তির উপায় অবগত হইতে পারিবেন। ব্রাহ্মণগণের বাক্য শ্রবণে মাহাত্ম্য বৈখানস ব্রাহ্মণগণ সহ তৎক্ষণাৎ সেই পর্বতমুনির আশ্রমে গমন করিলেন। তাহারা দূর হইতে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করিতে করিতে নিকটস্থ হইলেন। বেদ অধ্যয়নকারী মুনিগণে পরিবেষ্টিত হইয়া পর্বতমুনি দ্বিতীয় ব্রহ্মান্যায় উপবিষ্ট ছিলেন। মহর্ষি পর্বত তখন রাজার সর্বাঙ্গের কুশল, রাজ্যের নিষ্কণ্টকত্ব এবং রাজ্যসুখ অক্ষুণ্ণ আছে কিনা ইত্যাদি প্রশ্ন জিজ্ঞাসা করিলেন। রাজা বলিলেন, হে প্রভু, আপনার অনুগ্রহে আমার যে সব কিছুই কুশল, তবে আমি এক রাত্রে স্বপ্নযোগে পিতৃপুরুষগণকে নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ দর্শন করিয়া ব্যথিত এবং চিন্তিত হইয়াছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তাহাদের এই দুর্দশা হইতে মুক্তি হইবে তাহার উপায় জানিতেই আপনার পদপ্রান্তে উপস্থিত হইয়াছি। রাজার বাক্য শ্রবণ করিয়া ব্রহ্মতুল্য তপস্বী প্রবর পর্বতমুনি তখনই ধ্যানস্থ হইলেন। এক মুহূর্তকাল ধ্যানের পর রাজাকে বলিলেন, পূর্বজন্মে তোমার পিতা রাজ্যগর্ভে গর্ভিত ক্ষত্রিয় রাজা ছিলেন। তিনি স্ত্রীর ঋতুকালে ঋতুদান না করিয়াই রাজধর্মের প্রেরণায় স্থানান্তরে গমন করেন। সেই পাপের ফলে পূর্বপুরুষগণের সহিত দারুণ নরকভোগ ঘটিয়াছে। এই পাপ হইতে মুক্তির উপায় বলিতেছি, শ্রবণ করো। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া mokhoda ekadashi ব্রত পালন করিয়া সেই পুণ্যফল তোমার পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মোক্ষ লাভ হইবে। রাজা সেই মুনিবাক্য শ্রবণ করত নিজ গৃহে প্রত্যাবর্তন করিলেন। সেই পবিত্র তিথির আবির্ভাব তিনি স্ত্রী পুত্রাদি এবং অন্তঃপুরবাসী সহ যথাবিধি mokhoda ekadashi ব্রত পালন করিলেন। ব্রতর পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করিলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গেই আকাশ হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলিতে বলিতে রাজার পিতা নরক হইতে মুক্ত হইয়া পূর্বপুরুষগণের সহিত স্বর্গে গমন করিলেন। হে মহারাজ যুধিষ্ঠির, এই প্রকারে যে ব্যক্তি ওই মঙ্গলদায়িনী mokhoda ekadashi পালন করে তাহার সর্বপাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণি সদৃশ্য এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং ইহা যিনি শ্রবণ করেন, উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়ে থাকে। জয় জয় ekadashi মাতা কি জয়। এই ছিল মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। সকল ভক্তের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা সকলেই শ্রদ্ধা এবং ভক্তি সহকারে এই ekadashi ব্রত পালন করুন। ভিডিওটি যদি বিন্দুমাত্র উপকারী বলে মনে হয় তবে একটি লাইক, কমেন্ট এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য ভক্তদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে একবার বলুন হরে কৃষ্ণ।